হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার এই বনু সাদ গোত্রের মহিলাদের সাথে তিনি মক্কায় গেলেন। ওই সময় তারও একটা সন্তান ছিল, যার নাম ছিল আব্দুল্লাহ। কি ছিল? যার নাম ছিল আব্দুল্লাহ। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করাইতে গেলেন, কিন্তু সব মহিলারা সম্ভ্রান্ত পরিবারের সন্তানদেরকে বেছে বেছে তারপরে নিয়ে যায় দুধ পান করানোর জন্য। বড় লোকদের সন্তান নেয়, যাতে করে তাদেরটা নিলে টাকা পয়সা একটু বেশি পাবে। বুঝেন নাই? কি পাবে? বেশি পাবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন সন্তান পাইতেছে না, পায় না, পায় না। শেষ পর্যন্ত স্বামীর কাছে বলে, স্বামী আমার, কাউকে তো পাই না, শুধু একটা সন্তান দেখা যায়, সন্তানটা হলো গরিবের সন্তান, যার বাবা নাই, যার দুনিয়ার আশা লাগাই বাবা দুনিয়ার থেকে চলে গেছেন। আমরা খালি হাতে গিয়া কি লাভ? স্বামী আমার, আমরা এই সন্তানটাকে নিয়ে যাই। স্বামীর সাথে পরামর্শ করার পর স্বামী বলছে, ঠিক আছে তাহলে নিয়ে চলো, খালি গিয়ে কি লাভ হবে? তারা আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো সেই লোকটি, আল্লাহু আকবার বলে, যে সন্তানটা মুহাম্মদ ছিল তাকে কেউ নেয় না, কেন তাকে যদি নেয় তেমন কোন উজরত, তেমন কোন টাকা পয়সা পাবে না। হালিমার কপালটা কেমনে কইরা খুইলা যায় দেখেন, গরিব মানুষের কপাল আল্লাহ এমনি করে খুলে দেয়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদকে কোলে নিয়ে আব্দুল্লাহকেও নিয়ে তারা পথ চলা শুরু করলেন। তাদের যে তাঁবু ছিল সেই তাঁবুর ভিতরে তারা আবার চলে যাবে, তারা উট নিয়ে চলে আসছে। কোন কিতাবের ভিতরে পাওয়া যায় যে তারা গাধার পিঠে সওয়ার করে আসছেন। যখন তারা আসার পথে তাদের যে সওয়ারি ছিল সেই সওয়ারি ছিল সবার থেকে দুর্বল সওয়ারি। যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে কোলে নিয়ে যখন সওয়ারিতে চলে তারা তাঁবুর দিকে যাবে, আল্লাহর কি রহমত, আল্লাহর কি রহমত।
যখন সওয়ারিতে চলল তখন দেখতেছে আগে তো সবার পিছনে ছিল তাদের সওয়ারি, কিন্তু মুহাম্মদকে নিয়ে যখন চলল এত বরকত, এত বরকত, যে বরকতের কারণে তাদের সওয়ারি সবার আগে চলে যায়। আল্লাহু আকবার। তাদের সওয়ারি সবার আগে চলে গেল। সবাই ভাবতে লাগলো কারণটা কি হলো। আসলে তো হালিমাতুস সাদিয়ার ভাগ্যে এমন একটা মানুষ জুটেছে, যে মানুষটা হলো রহমাতাল লিল আলামিন, যে মানুষটাকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। ঠিক কিনা বলেন? সারা দুনিয়ার রহমত। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পয়গম্বরকে নিয়ে চললেন, মুহাম্মদকে যে একটু দুধ পান করাবেন সেই দুধটুকু তার মুখে ছিল না। আব্দুল্লাহ দুধ খাইতে পারতো না, মুহাম্মদকে কেমনে করে খাওয়াবে? কিন্তু আল্লাহ রহমত, মুহাম্মদকে নিয়ে যখন চলতে শুরু করলেন, হালিমাতুস সাদিয়ার বুক দুধে ভারী হয়ে গেল। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এইটা নয়, শুধু হালিমাতুস সাদিয়ার বরকতের সেটা নয়, যে উট নিয়ে আসছিল উটের ওলান ছিল শুকনা, কোনো দুধ নাই। যাইতে না যাইতে তাঁবুর ভিতর গিয়া দেখে হালিমাতুস সাদিয়ার উটে ওলান অনেক বড় ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ, অনেক বেশি ভারী হয়ে গেছে। অবাক হয়ে গেলেন, কাকে নিয়ে আসলাম, কার বরকতে আবার এমনি করে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনের বরকতে হালিমাতুস সাদিয়ার স্তনের ভিতরে দুধ দিয়া দিলেন, উটের উলানের ভিতরে দুধ দিয়া দিলেন। রাত্রে সুন্দরভাবে উটের দুধ দহন করলেন। হালিমাতুস সাদিয়া বলে, আমরা অনেক দিন ধরে পেট খালি রেখে তারপর আমরা ঘুমাইছি, উটের দুধ নাই, খাবার নাই, কেমনে করে আমরা চলবো? তো সেই দিন হালিমাতুস সাদিয়া বলতেছে যে আমরা উটের দুধ দহন করে আমি খাই, আমার স্বামী খায়, আব্দুল্লাহ খায়, আমরা পেট ভরে খেয়ে তারপর আমরা ঘুম যাই। পরবর্তীতে আবার তারা গন্তব্য স্থানে যাবে, তাদের এলাকায় চলে যাবেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তায়েফ থেকে আসছিলেন, ওখানে আবার চলে যাবেন। পরের দিন তারা চলতে শুরু করলেন, ওখানে আবার তাদের বাড়ির দিকে চলে গেছেন। বাড়িতে গিয়া তাদের অনেকগুলি বকরি ছিল, গিয়া দেখতেছে যে বকরির দুধ ছিল না, সেই বকরির ওলান বড় বড় দুধের ওলান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
কিসের কারণে? জবাব দেন, একমাত্র রহমাতুল লিল আলামিনের কারণে, ঠিক কিনা বলে? রহমাতুল লিল আলামিনের বরকতের কারণে হালিমাতুস সাদিয়ার সমস্ত বকরিগুলোর দুধ ভারী হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বকরি চড়াইতে যাইতেন, যেই মাঠের ভিতরে যাইতেন ওই মাঠের ভিতরে তার বকরিগুলো নিয়ে গেলেন। আরো অন্যান্য মানুষরা বকরি চড়াইতে যাইতেন, তারা তো অবাক হয়ে গেলেন, কি খবর হালিমা, আগে তো তোমার বকরির দুধ ছিল না, এখন এত দুধ কেমনি করে কোথার থেকে আসলো? সবার ছাগলে আপনার ঘাস পায় না, তেমন কোনো খাদ্য পায় না। হালিমাতুস সাদিয়ার ছাগল যেখানে যায় সেখানেই ঘাসে ভরপুর হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন, এটা কার বরকত? নবীর বরকত। কার বরকত? পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর বরকতের কারণে উটের দুধ হয়, হালিমাতুস সাদিয়ার দুধ আল্লাহ তাআলা দিয়ে দেন, বকরির ভিতরে দুধ হয়, বকরির ভিতরে দুধ হয়। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদুর রাসূলুল্লাহকে কিন্তু লালন পালন করতেছে, দুধ পান করাইতেছেন ভরপুর ভাবে, কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা নাই। তিনি লালন পালন করতেছে। যখন কয়েকটা বছর লালন পালন করলেন, লালন পালন করার পর মুহাম্মদুর রাসূলুল্লাহ বড় হয়েছে। বড় হওয়ার পর এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আমিনার কাছে আবার নিয়ে আসছেন, নাও তোমার সন্তান। কিন্তু ঘটনাক্রমে ওই সময় আরবের ভিতরে অনেক বড় মহামারী ছিল। কি ছিল? অনেক বড় মহামারী ছিল। তো মহামারী থাকার কারণে সে আবার নিতে বাধ্য হয়েছে। সে আবার মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আবার লালন পালন করতেছে। এর ভিতরে হালিমার যে সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহর কাজ ছিল ছাগল চড়ানো, বকরি চড়ানো। তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন নিয়ে গেলেন, দেখলেন তার দুধ ভাই আব্দুল্লাহ ছাগল চড়াইতে যায়, প্রতিদিন ছাগল চড়াইতে যায়। তখন জিজ্ঞাসা করলে, মা, আমার দুধ ভাই আব্দুল্লাহ প্রতিদিন কোথায় যায়? বলে, তো ছাগল চড়াইতে যায়। বলে, আমিও যাব। বলে, না, যাওয়া দরকার নাই। বলে, আমিও যাব, আমার ভাইয়ের সাথে, আমার ভাই ছাগল চড়াইতে যায়, আমিও যাব। এজন্যই বলে ছাগল চড়ানো সুন্নত। ছাগল বলা কি? তাহলে আমিও যাব। তো মা যখন নির্দেশ করলেন, ঠিক আছে তুমি যাও। এভাবে তিনি বকরি চড়াইতেছেন, আব্দুল্লাহর সাথে বকরি চড়াইতেছেন। ঘটনাক্রমে একদিন আব্দুল্লাহ দৌড়াইতে দৌড়াইতে মায়ের কাছে আসলো, মা মা, দুধ ভাই মুহাম্মদ এর কাছে দুইজন সাদা পোশাক পরে ব্যক্তি আসছে, সাদা পোশাক পরিহিত দুইজন ব্যক্তি আসছে। আসার পরে তাকে মাটির উপর ফালাইয়া কি যেন করলো। মুহাম্মদ ভয়ে আতঙ্ক হয়ে গেছে, আমি তোমার কাছে চলে আসছি, মুহাম্মদকে ধরার সুযোগ পাই নাই। হালিমাতুস সাদিয়া নিজে এবং তার স্বামী উভয়জনই তারা মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে গেল। গিয়া দেখতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে জীর্ণ শীর্ণ অবস্থায়। জিজ্ঞাসা করলো, বাবা মুহাম্মদ, তোমার কি খবর, কি সমস্যা? বলে, সাদা পোশাক পরিহিত দুই ব্যক্তি আমার কাছে আসছে, আসার পরে আমার বুকটা ফেরে কি যেন বের করে সুন্দর করে ধুয়ে আবার আমার সবকিছু বুকের ভিতর দিয়ে এরপরে তারা সেলাই করে দিয়ে তারা আবার চলে যায়। সুবহানাল্লাহ। এটাকে বলে সিনাচাক। কি বলে? সিনাচাক বলে। ছোট বয়সে সন্তানদের ভিতরে দুষ্টমির একটা ভাব আসে না নাই? এই যে পোলাপান কত দুষ্টমি করে, করে না? কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ ছোটবেলার কোনো দুর্নাম আছে, কোনো বদনাম আছে? কেউ বলতে পারবে মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো অপারেন্স আছে? কেউ বলতে পারবে? ছোটবেলায় কিশোর বয়সী আল্লাহ তাআলা তার দিলটাকে এই সিনাচাকের মাধ্যমে, এই দুই ফেরেশতার মাধ্যমে, সাদা পোশাক পরিহিত এই দুই ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা তার সিনাচাক করে দিয়েছেন, দিল পরিষ্কার করে দিয়েছেন, দুষ্টমির ভাব যেন না থাকে। এরপরে তাকে এভাবে মানুষ হিসাবে আল্লাহ তাআলা গড়ে তুলেছেন। সুবহানাল্লাহ। যুবক বয়সেও তার সিনাচাক করেছেন, মিরাজের সময়ও তার সিনাচাক করেছেন, যুবক বয়সেও সিনাচাক করেছেন। এই জন্য যাতে করে যুবক বয়সের গুনাহ মুহাম্মাদের না হয়ে যায়, সেজন্য তার সিনাচাক করে, হৃৎপিণ্ডকে তার সবকিছু ধুয়ে পরিষ্কার করে, জমজমের পানি দিয়ে ধুয়ে আবার তাকে আপনার সেলাই করে দিয়ে ফেরেশতারা চলে গেছেন। আবার মেরাজের রজনীতে আল্লাহর সাথে মুহাম্মদ দেখা করতে যাবে, দিয়ে গেলে যে কোনো ভয় না পায়, এজন্য আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে মুহাম্মদকে আবার সিনাচাক করে দিলেন। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, যখন এই ঘটনা ঘটে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহ ছাগল চড়াই দিকে এই ঘটনা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জ্যোতিষীর কাছে নিয়ে গেল। কি হইল মুহাম্মাদের একটু দেখি। জ্যোতিষী এমন ভাবে আচরণ করলো, হতভম্ব হয়ে গেল। জ্যোতিষী দেখে চিনে ফেললো। তিনি সবাইকে ডাকতেছে, বিধর্মীদেরকে ডাকতেছে, কে কোথায় আসো আসো।
এমন একটা মানুষ এখানে আমার কাছে নিয়ে আসছে, যেই মানুষটাই তোমাদের ধর্মকে নিঃশেষ করে দিবে, অন্য যত বিধর্মী জাতি আছে সবাইকে নিঃশেষ করে দিবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখান থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে আসছেন। আসার পর এখন পেরেশান হয়ে গেছেন, কিভাবে তাকে লালন পালন করবে আশঙ্কায় পড়ে গেছেন। এরপরে তার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে মুহাম্মদকে আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জন্ম হয়েছে। জন্ম হওয়ার পর তার মা আমেনার কাছে কিছুদিন দুধ পান করেছে। আমেনার কাছে দুধ পান করানোর পর এরপরে আবু লাহাবের দাসী সুয়াইবার কাছে তিনি আবার কিছুদিন দুধ পান করেছেন। এর কাছে দুধ পান করানোর পর এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যার কাছে দুধ পান করেছেন তার নাম আমরা সবাই জানি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে দুধ পান করেছেন। তো দেখেন তার কাছে কিভাবে দুধ পান করতে গেল। ওই সময় আরব দেশের নিয়ম ছিল, যারা শহরে জন্মগ্রহণ করবে বাচ্চারা, তাদেরকে গ্রাম থেকে মহিলারা এসে তারপরে দুধ পান করাইতো। এর জন্য তারা একটা উজরত টাকা পয়সা পাইত। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বনু সাদ গোত্রের মহিলাদের সাথে তায়েফ থেকে মক্কায় গেলেন। কোথা থেকে? দেখেন, বনু সাদ গোত্রের মহিলারা আরব দেশে গিয়া বাচ্চাদেরকে দুধ পান করায়। এর সাথে হালিমাতুস সাদিয়া তিনিও আরবে গিয়া মক্কায় গিয়া তারপরে বাচ্চাদেরকে দুধ পান করায় উজরত নিতেন। রিটার্ন দিয়া দেয়, ফেরত দিয়া দেয়।